যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিদিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিদিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? উত্তরটি হলো উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলনকে শুরু করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো সতেরোশো সালে ফোর্ট উইলিয়াম প্রতিষ্ঠিত হয়েছিল। উত্তরটি হলো সতেরোশো সালে ফোর্ট উইলিয়াম প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, ব্রোঞ্জে কি কি থাকে? উত্তরটি হলো তামা ও টিন ব্রোঞ্জে পাওয়া যায়। উত্তরটি হলো তামা ও টিন ব্রোঞ্জে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো অস্ট্রেলিয়ার আইনসভার নাম কি ছিল? উত্তরটি হলো পার্লামেন্ট ছিল অস্ট্রেলিয়ার আইনসভার নাম। উত্তরটি হলো পার্লামেন্ট ছিল। নেক্সট প্রশ্ন, কাকে ভারতের নেপোলিয়ান আখ্যা দেন? উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান আখ্যা দেওয়া হয়। উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ানের আখ্যা দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃক্ষ আইন কবে হয়? উত্তরটি হলো দু হাজার ছয় সালে পশ্চিমবঙ্গের বৃক্ষ আইন হয়। উত্তরটি হলো দু হাজার ছয় সালে পশ্চিমবঙ্গের বৃক্ষ আইন হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের অরণ্য আইন কবে হয়? উত্তরটি হলো উনিশশো বিরাশি সালে পশ্চিমবঙ্গের অরণ্য আইন হয়। উত্তরটি হলো উনিশশো বিরাশি সালে। নেক্সট প্রশ্ন, ভারতের বনভূমি আইন কবে হয়? উত্তরটি হলো উনিশশো সাতাশ সালে ভারতের বনভূমি আইন পাস করা হয়। উত্তরটি হলো উনিশশো সাতাশ সালে ভারতের বনভূমি আইন পাস করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের পরিবেশ রক্ষা আইন কবে হয়? উত্তরটি হলো উনিশশো ছিয়াশি সালে ভারতের পরিবেশ রক্ষা আইন পাস করা হয়। উত্তরটি হলো উনিশশো ছিয়াশি সালে। নেক্সট প্রশ্ন, ভারতের বনভূমি সংরক্ষণ আইন কবে হয়? উত্তরটি হলো উনিশশো আশি সালে ভারতের বনভূমি সংরক্ষণ আইন হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।